কিভাবে খেতে হবে, কিভাবে খেলতে হবে, কিভাবে পড়তে হবে, কিভাবে লিখতে হবে, কিভাবে শিখতে হবে, কিভাবে আসতে হবে, কিভাবে যেতে হবে, ইংলিশে কিভাবে এই ধরনের কথা বা খণ্ডবাক্য তৈরি করতে হবে, চলো শিখে নিব আজকের এই ছোট্ট ভিডিও দেখে। প্রথমেই তোমাকে যেটা করতে হবে সেটা হলো এই যে অ্যাকশন ভার্বগুলো দেয়া রয়েছে এগুলো একটু ভালো করে খেয়াল করতে হবে। সেটা হলো ইট মানে খাওয়া, প্লে মানে খেলা, রিড মানে পড়া, রাইট মানে লেখা, লার্ন মানে শেখা, কাম মানে আসা, গো মানে যাওয়া। আমি কিন্তু অসংখ্য ভিডিওতে বলেছি যে তুমি যদি এসএসসি পাশও করে থাকো তাহলে কিন্তু এই যে eat, play, read, write, learn, come, go এই ধরনের অ্যাকশন ভার্ব অন্তত পক্ষে সাড়ে তিনশো থেকে চারশোটি তুমি আগে থেকেই জানো। তো চলো আমরা এই অ্যাকশন ভার্বগুলো ব্যবহার করে এই যে কিভাবে খেতে হবে, অর্থাৎ খাওয়া, ইট মানে খাওয়া, কিভাবে খেতে হবে এই কথাটি আমরা এই ভিডিওতে বানানো শিখব। তাহলে একটু খেয়াল করো, যেই ফর্মুলা দিয়ে আমরা এই কথাগুলো বানানো শিখব সেটা হচ্ছে how to plus verb. আবারও বলছি আমি, how to plus verb, অর্থাৎ এই যে তোমাকে যে কিভাবে, আমরা জানি যে কিভাবে ইংলিশ হচ্ছে হাউ, কিভাবে ইংলিশ হচ্ছে how, how মানে কিভাবে, তাহলে কিভাবে খেতে হবে, তো হাউ দিয়ে তোমাকে যেটা করতে হবে টু প্লাস ভার্ব বসাতে হবে। অর্থাৎ আমি যদি বলি যে খেতে হবে, কিভাবে খেতে হবে, তাহলে আমরা জানি ইট মানে খাওয়া, কিভাবে ইংলিশ হচ্ছে হাউ। তাহলে এই ফর্মুলা অনুযায়ী আমরা যেটা করব, প্রথমেই বলবো যে how to এবং এরপরে ইট, কিভাবে খেতে হবে how to ইট, কিভাবে খেতে হবে how to ইট, অর্থাৎ how to plus verb. অনুরূপভাবে আমি যদি তোমাকে বলি যে কিভাবে, হ্যাঁ অন্যান্য যেই অপশনগুলো রয়েছে, ভার্বগুলো রয়েছে, যে কিভাবে খেলতে হবে, তাহলে কি হবে how to play. অনুরূপভাবে কিভাবে পড়তে হবে how to read, কিভাবে লিখতে হবে how to right, কিভাবে শিখতে হবে how to learn, কিভাবে আসতে হবে how to come, এবং কিভাবে যেতে হবে how to go. অর্থাৎ এই ধরনের যে যেই কথাই তুমি বলতে চাও না কেন, যে কিভাবে যেতে হবে, খেতে হবে, পড়তে হবে, তুমি শুধু how to বসিয়ে how to এর পরে ওই ভার্বটি বসিয়ে দিলেই হচ্ছে যে কিভাবে যেতে হবে। তাহলে যে how to plus হচ্ছে verb, how to go, how to come, how to eat, how to write, how to learn, হ্যাঁ এভাবে কিন্তু তুমি বানাতে পারবে। শুধু তাই না, তুমি কিন্তু এই ভার্বের পরে এক্সটেনশনও যোগ করতে পারবে। যেমন আমি যদি এই যে ইট মানে খাওয়া, তো আমি যদি বলি কিভাবে ভাত খেতে হবে, তাহলে কি হবে যে how to eat rice, how to eat rice. এভাবে করে how to play cricket, কীভাবে ক্রিকেট খেলতে হবে, how to read a book, কীভাবে একটি বই পড়তে হবে, how to write a letter, কীভাবে একটা চিঠি লিখতে হবে, how to learn spoken English, কীভাবে স্পোকেন ইংলিশ শিখতে হবে। তুমি কিন্তু এই ধরনের সকল কথা বানাতে পারবে এই ছোট্ট ফর্মুলাটি দিয়ে। সেটা হচ্ছে কি যে যে how to plus verb, how to plus verb, এটা দিয়ে কিন্তু এই ধরনের কথা বানাতে পারবে। তো চলো আমরা এই ছোট্ট ফর্মুলাটি দিয়ে কিছু প্র্যাকটিক্যাল এক্সাম্পলস দেখে নিব।
তুমি যদি এই খণ্ডবাক্যগুলো খেয়াল করো তাহলে দেখতে পাবে যে এই যে ছোট্ট ফর্মুলাটি আমরা শিখলাম যে how to plus verb, এটি ব্যবহার করেই কিন্তু এই যে খণ্ডবাক্যগুলো রয়েছে এগুলো তৈরি করা হয়েছে। তো চলো আমরা একটু ভালো করে খেয়াল করি। এখানেই দেখতে পাচ্ছি আমরা যে কিভাবে খেতে হবে, একটু খেয়াল করো বাংলায় কিন্তু কিভাবে, এরপরে কি দেয়া আছে যে কিভাবে খেতে হবে, কিভাবে খেতে হবে। অনুরূপভাবে তুমি প্রত্যেকটা খণ্ডবাক্য খেয়াল করো যে কিভাবে খেলতে হবে, কিভাবে পড়তে হবে, কিভাবে লিখতে হবে, কিভাবে শিখতে হবে, কিভাবে আসতে হবে, কিভাবে যেতে হবে। অর্থাৎ প্রত্যেকটা বাংলা খণ্ডবাক্যে কিভাবে শব্দটি কিন্তু কমন রয়েছে। এক্ষেত্রে ইংলিশেও কিন্তু তোমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে কিভাবে ইংলিশ হচ্ছে হাউ এবং এরপরে টু এবং প্রয়োজন অনুযায়ী ভার্ব, যে কিভাবে খেতে হবে how to ইট, অনুরূপভাবে কিভাবে খেলতে হবে how to play, কিভাবে পড়তে হবে how to read, কিভাবে লিখতে হবে how to right, কিভাবে শিখতে হবে how to learn, এভাবে করে কিন্তু কিভাবে আসতে হবে how to come, কিভাবে যেতে হবে how to go. অর্থাৎ সহজ কথা হচ্ছে এই ধরনের যত কথা রয়েছে, হ্যাঁ এই যে কিভাবে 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 দিয়ে যত কথা রয়েছে, এই যে কিভাবে কিন্তু কমন। তো কিভাবে খেতে হবে, খেলতে হবে, পড়তে হবে, লিখতে হবে, ইংলিশেও কিন্তু হাউ শব্দটি এখানে কমন, যে how plus to plus verb. তো এই ফর্মুলার প্রয়োগ করে কিন্তু তুমি এই ধরনের সকল কথা বানাতে পারবে। তো চলো আমরা এগুলো খণ্ডবাক্য আমরা দেখলাম। তো এই খণ্ডবাক্যগুলো আমরা একটু পরিপূর্ণ বাক্যে ব্যবহার করে দেখব যে কি ধরনের ব্যবহার আসলে হয় বা করা যেতে পারে। তো প্রথমেই তুমি একটু বাক্যগুলো খেয়াল করো। দেখো বাংলা বাক্যটি কি রয়েছে এখানে, যে আমি জানি কিভাবে খেতে হবে। খেয়াল করো আমি জানি, তো আমি জানি ইংলিশ I মানে আমি, নো মানে জানা, তাহলে আমি জানি I know কিভাবে খেতে হবে how to ইট। অনুরূপভাবে আমি জানি I know কিভাবে খেলতে হবে how to play. এভাবে করে আমি জানি I know কিভাবে পড়তে হবে how to read. এভাবে করে কিন্তু কি যে আমি জানি I know কিভাবে লিখতে হবে how to write, আমি জানি I know কিভাবে শিখতে হবে how to learn. হ্যাঁ অনুরূপভাবে কিন্তু কি যে আমি জানি I know আমি জানি কিভাবে আসতে হবে how to come. এভাবে করে আমি জানি I know কিভাবে যেতে হবে how to go. তার মানে দাঁড়ালো যে তুমি এই যে আমি জানি, আমি জানি কথাটার জন্য বাংলা সবগুলো কিন্তু I know, তাই না? তারপরে যুক্ত হয়েছে যেই খণ্ডবাক্যগুলো আমরা বানানো শিখেছি যেগুলো হাউ দিয়ে, হ্যাঁ এই যে how to eat, how to write, how to come, এভাবে করে। আর বাংলায় এই যে আমি জানি, আমি জানি, আমি জানি কিভাবে যেতে হবে, কিভাবে খেতে হবে, কিভাবে পড়তে হবে। অর্থাৎ এই খণ্ডবাক্যগুলো কিন্তু তুমি কি যে পরিপূর্ণ বাক্যেও ব্যবহার করতে পারবে। আমরা শুধু I know এই ছোট্ট বাক্যটির সাথে এগুলো জোড়া লাগিয়ে দেখিয়ে দিলাম। তো তুমি জানলে অবাক হবে যে শুধু হবে নয়, হয় অর্থেও এই খণ্ডবাক্যটি বা এই ফর্মুলাটি প্রয়োগ করা যেতে পারে। কিভাবে?
দেখো যে কিভাবে খেতে, একটু আগে আমরা শিখলাম হবে, বাট এখানে হবে নয়, হয় ব্যবহার করা হয়েছে। যে কিভাবে খেতে হয়, একটু খেয়াল করো, কিভাবে খেতে হয়, অনুরূপভাবে কিভাবে খেলতে হয়, কিভাবে পড়তে হয়, কিভাবে লিখতে হয়, কিভাবে শিখতে হয়, কিভাবে আসতে হয়, কিভাবে যেতে হয়। খেয়াল করেছো? অর্থাৎ হয় অথবা হবে, তুমি দুই ধরনের অর্থেই কিন্তু এই ইংলিশ ফর্মুলাটা প্রয়োগ করা যাবে। এক্ষেত্রে বাংলায় হয় অথবা হবে, অর্থাৎ বাংলা পরিবর্তন হলেও ইংরেজিতে কোনো পরিবর্তন করতে হবে না। তুমি দেখো ইংলিশ অপরিবর্তিত রয়েছে, যে I know, আমি জানি, how to eat, I know how to play, how to read, how to write, how to learn, how to come, how to go. তার মানে এটা কীভাবে, how to ইট মানে কিভাবে খেতে হয় অথবা কিভাবে খেতে হবে, দুটোই হতে পারে। How to play মানে কিভাবে খেলতে হয় অথবা কিভাবে খেলতে হবে, এই দুটোই হতে পারে। এজন্য মনে রাখতে হবে যে how to plus verb হয় অথবা হবে, এই দুই অর্থেই কিন্তু এটার প্রয়োগ করা যেতে পারে। এক্ষেত্রে ইংলিশে কোনো পরিবর্তন করতে হবে না। আর মনে রেখো, এই যে আমরা খণ্ডবাক্যগুলো তৈরি করা শিখলাম, এগুলো কিন্তু মাত্র পাঁচ থেকে সাতটি ভার্ব দিয়ে প্রয়োগ করে দেখানো হয়েছে, বাট এই পাঁচ সাতটি ভার্ব দিয়ে প্র্যাকটিস করলে হবে না। তোমাকে যেটা করতে হবে, এইরকম মিনিমাম একশোটি ভার্ব দিয়ে এই খণ্ডবাক্যগুলো তৈরি করতে হবে এবং বিভিন্ন পূর্ণ বাক্যের সাথে, অর্থাৎ বিভিন্ন সাবজেক্ট প্লাস ভার্ব জাতীয় বাক্যের সাথে এগুলো যোগ করে পূর্ণাঙ্গ কথা বানাতে হবে। আর তুমি যদি বেশি বেশি প্র্যাকটিস করো, অর্থাৎ অন্তত একশোটি ভার্ব দিয়ে এগুলো প্র্যাকটিস করতে পারো, তাহলে কিন্তু তুমি ইংলিশ বলার জড়তা কাটিয়ে ইংলিশে ফ্লুয়েন্ট হবে এবং ফ্রি হ্যান্ড রাইটিংয়েও কিন্তু এগুলো ব্যবহার করতে পারবে। আর মনে রেখো, তুমি যদি এখনও আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকো, তবে এখনই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, কেননা এই চ্যানেলে একদম শূন্য থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত ইংরেজি শেখার সকল ভিডিও ক্লাস আমরা ক্রমান্বয়ে আপলোড করতে থাকবো। সেই সাথে আমাদের ফেসবুক পেজটিও ফলো করতে ভুলবে না। তো তোমাকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। দেখা হবে পরবর্তী আরও একটি ভিডিও টিউটোরিয়াল নিয়ে।